সমাধান চান আসলে নাকি চান না? চান। দেখেন একটা সিম্পল ইস্যু, এটা নিয়ে আপনারা কোন জায়গায় এসে দাঁড় করেন? আজকে এসপি স্যার এটা তো আমাদের নিজেদের প্রেস্টিজ ইস্যু। আজকে যে এই যে আইন প্রণয়ন বাহিনীর সাথে আমাদের সম্মিলিতভাবে বসে আমরা মিটিং করে সমাধান করতে হচ্ছে, আপনারা নিজেরা পারলেন না, কিন্তু খুব দুঃখজনক। ঠিক আছে, ওনারা অলওয়েজ আমাদের সহায়ক, যেটা ভালো হয় সবার জন্য সেটা করার চেষ্টা করে, কিন্তু তারপরও নিজেদের একটা লজ্জা, ইজ্জত, সম্মান বলতে তো কিছু আছে, এটা আপনারা বোঝেন? বোঝেন না? যাই হোক, আজকে আমাদের ওসি সাহেব এবং আমাদের এসপি সার্কেল সাহেব খুব সুন্দর বলেছেন। আমি প্রথমেই বলবো, আমাদের এই যে আলমগীর ভাই বলেছেন, এই তিন গ্রাম ঝগড়া করার জন্য অনেক জিনিসপত্র রেডি করেছে। যেহেতু জিনিসপত্র রেডি করছেন, এটা আবার সাথে সাথে অনেকে স্বীকৃতিও দিয়েছেন। আমি মনে করি জিনিসপত্রগুলো আইন প্রণয়ন বাহিনীর কাছে দিয়েছেন। জিনিসপত্র যারা যা কিছু বানাইছেন এগুলো আমাদের থানা আছে, আড়াই হাজার থানায় অফিসার ইনচার্জ সাহেব এখানে আছেন, সার্কেল এসপি সাহেব আছেন। আপনারা আইন প্রণয়ন প্রণয়ন বাহিনীর কাছে এগুলো দিয়ে আসেন, জমা দিয়ে আসেন, যেহেতু আপনারা এটা স্বীকার করেছেন। বুঝতে পেরেছেন? কথা নাই কেন? একটু হলেও স্বীকার করছেন তো, এটা দিবেন আপনারা? ঝগড়া চান না তো নাকি ঝগড়া চান? তাহলে আপনাদের কাছে এরকম কিছু থাকলে এগুলো থানায় গিয়ে জমা দিয়ে দিবেন, ঠিক আছে? সাউন্ড নেই কিন্তু। শোনেন, কখনো ঝগড়া বিবাদ সংঘাত কোন সমাধান টানতে পারে না। ঝগড়া বিবাদ সংঘাত মারামারি শুধু বাড়াই দিচ্ছে, এইখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে, মামলা, জেল, ঝামেলা, অ্যারেস্ট, হ্যারাসমেন্ট, এই তো নাকি? এগুলো তো আমরা কেউ চাই না। চাই? এই সতেরো বছর এত কষ্ট করছেন, এত মামলা টামলা খাইছেন, এত অধিকার থেকে বঞ্চিত হয়েছে, এখন আবার নতুন করে কি কারণে এই ঝামেলার মধ্যে পড়তে চান আপনারা? চান আপনারা জেল খাটতে? এই মামলা টামলার চান? শোনেন, এই যে আমাদের এলাকাকে নিয়ে অ্যাডভাইজার সাহেব কথা বললো আড়াইহাজারকে নিয়ে, আপনাদের এটা একটু কষ্ট লাগে নাই? খারাপ লাগে নাই? নিজের ইজ্জত নষ্ট হয়েছে এটা মনে হয় নাই? মনে হয়েছে? আপনাদের সম্মান ইজ্জত আছে নাই?
সম্মান ইজ্জত আছে? ইজ্জত সম্মান না থাকলে তো বাচ্চা থাকার কোনো দরকার নেই। আমার ইজ্জতই না, আমি থেকে কি করবো? ওতে একজন বলছে, বুঝছেন, বাপ ছেলে এক জায়গায় দাওয়াত দাওয়াত খেতে গেছে, তো ছেলে হঠাৎ করে দৌড়ে তার বন্ধু বান্ধবদের কাছে আসছে আর কি, পাইসা হাঁপাইতেছে। তো বন্ধুরা বলতেছে, বন্ধু কি হয়েছে, তুমি এরকম হাঁপাইতেছ? না আজকে আর কেউ না, বহুত কষ্ট করে নিজের ইজ্জত নিয়ে আসছে। কেন কি হয়েছে? তো আর এক বিয়ার দাওয়াতে গেছিলাম, ওইখানে তো আমার বাবার ইচ্ছা মতো জুতাটা পিটাইছে। তো জুতাটা পিটানোর পর আমি অনেক কষ্টে আমার সম্মানটা নিয়ে আমি ফিরে আসি। যার বাপের জুতা দিয়ে পিটাইছে তার কি আর কোনো সম্মান থাকে? তার বাবা, তার মুরব্বী, তাকে জুতা দিয়ে পিটাইছে, ওইখানে তার কোনো সমস্যা নেই, সে তার তার ইজ্জত নিয়ে আসছে। আর বাপের পিটানোর সাথে সাথে তো ওর ইজ্জত সব বংশের ইজ্জত চলে গেছে, ঠিক কিনা? এলাকার ইজ্জত যদি না থাকে আপনাদের আমাদের কারো ইজ্জত থাকে না। আড়াই হাজারের ইজ্জত যদি না থাকে আমাদের কারো ইজ্জত থাকে না, ঠিক কিনা? কেন আপনাদের এইরকম একটা খুচরা ঝামেলা নিয়ে আড়াই হাজারের সম্মান নষ্ট হবে? এটার জন্য আপনাদের কেন আপনারা এই দায় দায়িত্ব আপনারা নিতে হবে? আপনারা এগুলো বন্ধ করতে পারেন না? এগুলো কোনো ইস্যু? একটা ব্যাপার, এটা কোর্টে আপনার চলমান অবস্থায় আছে। কোর্টে চলমান অবস্থায় সিস্টেম হলো যে যে অবস্থায় আছে ওই অবস্থায় থাকবে, ব্যতিক্রম কিছু ঘটবে না। যখন কোর্টের রায় আসবে, যদি যে আছে তার বিপক্ষে আছে সে ছেড়ে চলে যাবে, তখন আইন প্রণয়ন বাহিনী তার বিপক্ষে হেল্প করবে। আর কোর্টে যদি তার পক্ষে আসে তাহলে আছে, কিন্তু কোর্টের রেজাল্ট নিষ্পত্তি হওয়া পর্যন্ত এইখানে তো যাওয়াই কোড অফ কন্ডাক্ট, এটা জানেন আপনারা? তো আমি মনে করি এই বিষয়ের পুনরাবৃত্তি ঘটবে না। যদি পুনরাবৃত্তি ঘটে, কোর্টকে অবাধ্য করে যদি কেউ আবার যায় ঝামেলা করতে, অবস্টাকল করতে, এখানে আইন শৃঙ্খলা বাহিনী আছে, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো তারা যাতে সাথে সাথে আইনের আওতায় তাদেরকে নিয়ে আসে, আইন অনুযায়ী যা ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা দিবেন প্লিজ। এলাকার সম্মান আছে, এলাকার শান্তির স্বার্থে, এলাকার মানুষজন ভালো থাকার স্বার্থে, এলাকার সম্মানের স্বার্থে যা যা করা প্রয়োজন মনে করেন আপনারা তা করবেন।